সুতাহাটা কৃষি সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের জয় জয়কার। সুতাহাটা ব্লক অন্তর্গত চৈতন্যপুর অঞ্চলে বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডে পরিচালন সমিতি নির্বাচনে বারোটি আসনের মধ্যেই তৃণমূল কংগ্রেস প্রার্থীরা বিজেপিকে হারিয়ে বারোটি আসনেই জয়লাভ করল। এই নির্বাচনে মোট ভোটার চারশো আটাত্তর, বারোটি আসনের মধ্যে বিজেপি এগারোটি এবং সিপিআইএম তিনটি আসনে প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। প্রসঙ্গত, উনিশশো আশি সাল নাগাদ বাম আমলেই বরদা গ্রামে কৃষি সমবায় সমিতি গঠন করে এলাকার মানুষের উন্নয়নের জন্য দীর্ঘ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর এই সমবায় সমিতির অফিস, সেই অফিসের সামনে দাঁড়িয়ে আজ তৃণমূল কংগ্রেসের বিজয়ী প্রার্থীরা সবুজ আবির মেখে শপথ গ্রহণ করলেন, এলাকার উন্নয়নের জন্য এগিয়ে যাবেন। সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ বটব্যাল বলেন, বরদা গ্রামে পাঁচ থেকে ছয়টি বুথ রয়েছেন, সেই এলাকার উন্নয়নের জন্য বারো জন প্রার্থী পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি করবেন এবং আগামী দিনে উন্নয়ন করবেন। আজকের এই সভায় উপস্থিত ছিলেন সুতাহাটা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ বটব্যাল এবং সুতাহাটা পঞ্চায়েত সমিতির সভাপতি অশোক কুমার মিশ্র।
সর্বভারতীয় স্বার্থে তৃণমূল লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
এমনি এমনি আছে।
ব্যাংকের উন্নয়নের স্বার্থে লড়ছি, লড়বে, লড়ছি, লড়বে। ব্যাংকের উন্নয়নের স্বার্থে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকের বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে জিতল কারা? বরদা সমবায় সমিতি উন্নয়নে জিতল কারা? বারোটি আসনের বারোটি আসনে জিতল কারা? সিপিএম বিজেপি ফুটেছে, ফুটেছে, সিপিএম বিজেপি তুলসী মঞ্চে কে বাবাতি দেবে গো? সিপিএম বিজেপি তুলসী মঞ্চে কে বাবাতি দেবে গো? বন্দে মাতরম, বন্দে মাতরম। আপনারা সবাই জানেন যে এই বিধানসভা এলাকার মধ্যে বরদা একটি অত্যন্ত বিপ্লবী গ্রাম, যে গ্রামে আশির দশকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যখন ক্ষমতা আসে, গ্রামের উপর বহু অত্যাচার, বহু অবিচার, অনাচার হয়েছে। তৎকালীন কংগ্রেস কর্মীরা বহুভাবে প্রতীক্ষিত হয়েছেন, তারা অত্যাচারিত হয়েছেন। পরবর্তী দিনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের উপরেও একই অত্যাচার। এই অফিস আপনারা জানেন, এটা দীর্ঘ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর আগেকার অফিস। তার সামনে দাঁড়িয়ে আজকে বরদা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বারোটি আসনের বারোটি আসনে যারা জয়লাভ করলেন, তারা শপথ নিলেন। এই গ্রামের যে চারটি পাঁচটি বুথ আছে, এই এলাকার যে পাঁচ হাজার সাত হাজার মানুষ আছে, এবং আজকের যে নির্বাচনে জয়ী যারা হয়েছেন তারা গোটা গ্রামের সমস্ত এই পাঁচটি বুথের উন্নয়নের জন্য সমবায়কে সামনে রেখে তারা নিশ্চিতভাবে চেষ্টা চালাবেন। যদিও এই পঞ্চায়েত সমিতি ক্ষমতা আছে, জেলা পরিষদ ক্ষমতা আছে, তাদের সাহায্য এর সঙ্গে থাকবে। সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সহযোগিতা উন্নয়ন করতে গেলে যা সাহায্য পাওয়া দরকার, নিশ্চিতভাবে এই বারো জন যারা জয়ী হলেন তারা পঞ্চায়েত সমিতির সঙ্গে কথা বলে, জেলা পরিষদের সঙ্গে কথা বলে উন্নয়নের আরও প্রচেষ্টা চালাবেন, যাতে কৃষি লোন মানুষের সাহায্যে বিভিন্নভাবে পায়, তার চেষ্টা আমাদের নিরন্তর থাকবে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এবং আপনারা জানবেন যেই নির্বাচনে গত কয়েকদিন ধরে রাতভিত ধরে বিজেপির যে অত্যাচার, গ্রামে গ্রামে সাধারণ মানুষকে ভয় দেখানো, আজকে ভোট পাওয়ার জন্য তারা টাকা পয়সাও অফার করেছে, আমাদের কাছে খবর আছে। সমস্ত কিছুকে উপেক্ষা করে এই গ্রামের মানুষ, পাঁচটি বুথের মানুষ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে বারোটি সিটের মধ্যে এককভাবে জয়লাভ করিয়েছেন। আমরা তার জন্য এই এলাকার সমস্ত মানুষকে, এই পাঁচটি বুথের অঞ্চলের এবং ব্লকের সমস্ত মানুষকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আমরা সবাই একসঙ্গে রইলাম, এই শপথ নিয়ে এই সমবায় সমিতির উন্নয়নের সঙ্গে আমরা থাকলাম, এই শপথ নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।